নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে আসলাম তালের বড়া। তালটা সবে নিয়ে আসলাম। তালটা এবারে আমি খুলছি, তালের ওপরের ছালটা আমি ছাড়াচ্ছি, ছাড়াইয়ে এবার খোসাটা আমি ছাড়াচ্ছি। খোসা ছাড়াই নিলাম, খোসা ছাড়াই নিলাম, খোসা ছাড়াচ্ছি। খোসা ছাড়াইয়ে আমি মাছ দিছি। ঝুড়ি কিনে এনে ঝুড়িতে ফেলে আমি মাছ এবার মেজে মেজে আমি একটা বাটিতে থুচ্ছি। এবার আমি মেজে নেব। দুটো তালেই আমি খোসা ছাড়াই নিলাম। দেখেন কত সুন্দর খোসাটার ওপরের মুখটা। একটু দুধ দিলাম, ময়দা দিলাম, দিয়ে আমি মিক্স করে নিলাম। মিক্স করে দেখেন কত সুন্দর আমি নিয়ে একটা থালা দিলাম, থালা দিয়ে ঝুড়ি দিলাম, ঝুড়ির ওপরে আমি মেজে নেবো তালগুলো। একটু দেখেন কত ছিদ্রা ছিদ্রা আছে ঝুড়িটা। এবারে আমি মেজে নিলাম। এবার তালটা নিলাম, নিয়ে আমি মাজছি, মেজে মেজে নিলাম। মেজে নিয়ে সবকটা দুটো তালই আমি নিয়ে মেজে নেব। মেজে নিয়ে দেখেন মেজে নিচ্ছি, কত সুন্দর হয়েছে আটিটা দেখেন। এবার থালাটা আমি ঝুড়িটা তুলবো, থালায় দেখেন কত সুন্দর লাগছে, মনে হয় আমি এক কোলে সবই খেয়ে ফেলি। এত সুন্দর লাল, কত সুন্দর দেখাচ্ছে। দেখেন আমি একটা চামচে তুলে নিলাম, প্লাস্টিক চামচে তুলে নিয়ে আবার আমি মাছ দিছি, মেজে মেজে নেবো। মেজে আবার মাজা হয়ে গিয়েছে। আমি একটা বাটি নিলাম, বাটিতে একটা টুং নিলাম, নিয়ে আমি টুংনিতে দেবো। দিয়ে আমি দেখেন কত সুন্দরভাবে হাতা দিয়ে ঘুরছি, ঘুটে আমি দেখেন কত সুন্দরভাবে বাটিতে পড়ছে। পড়বার পরে আমি একটু ময়দা দুধ একসাথে মিক্স করা, সুজি একসাথে মিক্স করেছি, আমি তার ওপরে তালের ওপরে আমি ঢেলে দিলাম। দিয়ে আমি তালটা আবার মিক্স করে নেবো। দেওয়া হয়ে গিয়েছে। মিক্স করে দেখেন কত সুন্দর একটু চিনি দিয়ে দিলাম, একটু ময়দা দিয়ে দিলাম।
দিয়ে আমি কত সুন্দরভাবে মিক্স করে নেবো। ময়দা দিচ্ছি, ময়দা দেওয়ার পরে হাত দিয়ে আমি মকসে নেবো। মকসে নিলাম। দেখেন তালটা এবার তোলার থেকে আমি ওপরে তুলে দিচ্ছি, দিয়ে আমি মকসাচ্ছি। মকসে নিয়ে মকসে নিলাম। এখনও ভালোভাবে আমি মকসে নিলাম। দেখেন ভালোভাবে আমি ওর সাথে মিক্স করে নিলাম। মিক্স হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে ভালো করে আমি মিক্স করে নিলাম। নেওয়ার পরে এবার আমি কড়াইতে তেল দেব। দেখেন মিশ এখনও একটু ফাটাই নিচ্ছি। ফাটাই নেওয়ার পরে এবার কড়াইতে আমি তেল দেবো, দিয়ে আমি হাত দিয়ে ছেড়ে দিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে উঠেছে, কত সুন্দর লাগছে। এবার আমি ঝাঁঝরি দিয়ে আস্তে আস্তে ঘুটে নিচ্ছি। ঘুটে নিয়ে এবার আমি একটা তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে।
আমি সেই সর্বভুক, 10 কেজি খাই, তাও আমি আজকে খাচ্ছি। এই বাড়িতে আসলাম, মোটে শুনছে না, খাবারটা অন্তত হোক। আহ, তেলে ভাজা তালের বড়া,
ছাড়।
তেলে ভাজা তালের বড়া খাতি সুস্বাদু। আমি 10 কেজি 15 কেজি খাওয়ালো, 3 বালতি রসগোল্লা খাওয়ালো। আবার।
চ্যানেলটা শেয়ার করবেন।